প্রিয় দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এই পাঁচই আগস্ট জুন জুলাইয়ের যে আন্দোলন, সে আন্দোলনে যারা আহত হয়েছেন এবং যারা আত্মহুতি দিয়েছেন, নিহত হয়েছেন, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা, সমবেদনা। আমি বিশ্বাস করি, আমি জানি এখন এই আহত এবং নিহতদের বিষয় নিয়ে আমি কথা বললে হয়তোবা আপনারা অনেকে ফ্যাসিস্টের দোসর বলবেন, অনেকে বিএনপির দোসর বলবেন, অনেকে স্বৈরাচারী আওয়ামী লীগের দালাল বলবেন। গত পনেরো বছরও এরকম ট্যাগ আমরা পেয়েছি, এখনও পাবো, সামনেও পাবো। যাই হোক, সেটা বিষয় না, সেটা নিয়ে চিন্তাও করি না। চিন্তা করি শুধু দেশ, জাতি, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা। যাই হোক, বিষয়টা হচ্ছে এই আহত এবং নিহতদের সাহায্য এবং সহযোগিতা, আর্থিক অনুদান এবং তাদেরকে প্রতিষ্ঠিত করার দাবি আমিও করেছি, ইতিপূর্বে অনেক ভিডিও করেছি। কিন্তু ইতিহাসকে বিকৃত করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে, দেশের মানচিত্রকে, দেশের সংবিধানকে মানে অবমাননা করে এরপরে কোনো কিছু করা হোক, সেটা আমি মেনে নিতে পারবো না, আর আমি সে পক্ষে থাকবো না। তবে আমি হ্যাঁ, এই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের সর্বোচ্চ সহযোগিতা এবং তাদের প্রত্যেকের সরকারি চাকরি পাওয়া উচিত বলে আমি মনে করি। এটা হলো আমার বক্তব্য। কিন্তু গতকালকে একটা গেজেট পাশ করেছে, এই গেজেটে উল্লেখ করেছে যে তাদের যে অনুদান দেওয়া হবে সেই অনুদান সব কিছু করা হবে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের আন্ডারে। কেন? এটা তো সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে হতে পারত। সমাজ কল্যাণ মন্ত্রণালয় দিয়া তাদের সব কিছু করা যেত। তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে যারা আহত হয়েছেন তাদেরকে শহীদ হিসেবে চিহ্নিত করার জন্য যে চক্রান্ত ইতিপূর্বে করেছিল সেটাকে বাস্তবায়ন করার জন্য এই গেজেট পাশ করেছে। এই গেজেটে উল্লেখ করেছে যে যারা আহত হয়েছেন তারা মুখ যোদ্ধা, আর যারা নিহত হয়েছেন তারা শহীদ। আমি বলতে চাই, যারা এই গেজেটের পক্ষে গেজেট লিখেছেন এবং গেজেট করেছেন সেই উপদেষ্টাদের বলতে চাই, তারা কি তাদের পরিবারের সাথে যুদ্ধ করেছিল, নাকি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করেছিল, নাকি জাতিসংঘের সাথে যুদ্ধ করেছিল, কার সাথে যুদ্ধ করেছিল, নাকি পাকিস্তানের সাথে যুদ্ধ করেছিল? কার সাথে যুদ্ধ করেছিল বিধায় তাদেরকে যোদ্ধা বলা হবে? তাদেরকে আমরা বিপ্লবী বা গণ অভ্যুত্থানের শহীদ বলতে পারি, তাদেরকে বীর সৈনিক বলতে পারি, কিন্তু তারা তো এ দেশটাকে স্বাধীন করে নেই, যুদ্ধ করেনি। তারা কার সাথে যুদ্ধ করেছে? এই প্রশ্ন আমি ইতিপূর্বেও বলেছিলাম, এখনো বলছি। তারা বলছে, এই গেজেটে উল্লেখ করেছে ফ্যাসিস্ট সরকার, তারা উল্লেখ করেছে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, জুলুম করতেছে, প্রতিশোধ পরায়ণতা হচ্ছে, প্রতিপক্ষকে বিভিন্ন ধরনের সংক্রমণ, এগুলো আমি নির্দ্বিধায় স্বীকার করি। এবং যারা করেছে প্রত্যক্ষ যারা অপরাধের সাথে সম্পৃক্ত তাদের বিচারও চাই। তাই বলে এই না আমরা চব্বিশ সালের সালের পাঁচই আগস্ট জুলাইকে আমরা মুক্তিযুদ্ধ বলবো, সেকেন্ড রিপাবলিক বলবো, এটা আমি বিশ্বাস করি না। আর যারা এটা করতেছে তাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি। তাদের এখনো সময় আছে দেশটাকে নিয়ে একটা দুশ্চক্রকারী না করে দেশটাকে একটা স্থিতিশীল পরিবেশ করার জন্য, দেশের ইতিহাসকে বিকৃত না করে, দেশের ঐতিহ্যকে বিকৃত না করে, নিজেদের এই দেশটাকে অন্য রাষ্ট্রের সৈনিক হয়ে এই দেশটাকে ধ্বংস করিয়েন না প্লিজ। আমি বারবার আপনাদের স্মরণ করে দিচ্ছি, পাঁচই আগস্টের পূর্বে জুন জুলাইয়ের আন্দোলন ছিল একটা সরকারকে হটানোর আন্দোলন, যেমনটাই ছিল উনিশশো নব্বই সালের স্বৈরাচার সরকার পতনের যে আন্দোলন, ঠিক তেমনি সেরকম একটা আন্দোলন ছিল। কিন্তু এটা মুক্তিযোদ্ধা না, এটা মুক্তিযুদ্ধ না যে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, লন্ডনের সাথে যুদ্ধ হয়েছে, বারাক ওবামার সাথে যুদ্ধ হয়েছে, এটা নয়।
এটা একটা বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে। সে গণ অভ্যুত্থানের সকল শহীদদের প্রতি আমি শ্রদ্ধা সমবেদনা করছি। তাদের পরিবার থেকে যে কোনো একজনকে সরকারি চাকরি এবং যারা আহত হয়েছেন সকলকে সরকারি চাকরি অনুদান দেওয়ার আমি জোরালো অনুরোধ করছি। কিন্তু দয়া করে এই কাজগুলো করতে গিয়ে দেশের ইতিহাসকে বিকৃত করবেন, এটা মেনে নেওয়া যাবে না। এটা করে দেশটাকে একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করিয়েন না, আবার একটা যুদ্ধের দিকে ধাবিত করিয়েন না। পরাজিত শক্তির হাতে এ দেশ তুলে দিয়ে দেশটাকে আপনারা রক্ষা করতে পারবেন না। আপনারা জাতি এখন জানতে চায়, আপনারা কি বাংলাদেশের বাংলাদেশটা চাচ্ছেন নাকি এটা পাকিস্তান চাচ্ছেন? এটাই এখন এই গেজেটের মাধ্যমে, এই গেজেটের মাধ্যমে গেজেট পড়ে অনুভব করতে পারছে। জাতি এখন প্রশ্ন করছে, এটা কি বাংলাদেশ নাকি পাকিস্তান?